Hello everyone, welcome to my another blog. এই বেটায় মনে করেন ছিল সন্ধ্যা টাইমে যদি বাইতে আহে আমার পাগল বানায় হালায় পাগল। আজকে এক কইতাছি কি লুডুস খাইব, যেই কথা সেই কাজ। এই লুডুস রানতে যে গেছি, যা দিই কিছু নাইগা, পাঠাইছি কাঁচামরিচ নিয়ে হ আর হইছিল গাজর নিয়ে হ, গাজর ছাড়া লুডুস হইলো অসম্পূর্ণ। আর তো মার ফ্রিজে আছিল ফুলকপি আছিল আর হইছিল সিম আছিল, ওগুলাও কাইটা নিতাছি। আর এই যে সিদ্ধ দিয়া দিছি, এই যে দেখেন কাঁচামরিচ আর গাজর লইছে ঝুলাইতে ঝুলাইতে। এখন আমি এগুলা কাইটা নিমো। আর এই যে লুডুস সিদ্ধ দিয়া দিছি, আর এই বেটারে বুঝাই দিতাছি যে লুডুস সিদ্ধ দিয়া দিছি, তুমি জড়া দিয়া দিও, ওইটাই কইতাছিলাম। <laughs> যাই হোক, তারপরে এই যে আমি সব সবজি কাইটা নিচ্ছি কুচি কুচি কইরা, দেখছেন কত সুন্দর দেখা যাইতাছে। ফুলকপি, এখানে আছে গাজর, আলু আর হইছিল সিম। এগুলা ভালো করে ধুইয়া নিমু কসলায় কসলায়, আপনারা তো দেখতাছেনই। আর এই বেটায় আমার জ্বালায় খায়, দামড়া বেটায়, কোন মানে এক সময় একটা আবদার করবো, এটা খাম ওটা খাম। আর লুডুস তো ওই বেটাই জড়া দিছিল, তারপরে এই যে আগে জড়া দিয়া পানি বহা দিছিল, তারপরে এলা সবজিগুলো আমি দিয়া দিলাম ধুইয়া। আর হেন আমি একটু বড়ই খাই নিতাছি। আরে ভাই, এটা কি রে ভাই, দেখেন সময় অনের আগে ডেলিভারি হয়ে গেছে গা, এতটুক পেঁয়াজ। তারপরে এই যে আমি কাঁচামরিচ পেঁয়াজ এগুলা কাইটা নিছি, টমেটো কাইটা নিতেছিলাম, ওগুলা সিদ্ধ দিয়া। তারপরে এই যে ওগুলা করতে করতে সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি এই যে পানি দিয়ে একটু ধুয়ে নিব। পানিটা ধোয়ার কারণ কি, ফুলকপি দিছি, ফুলকপির গন্ধটা জানি না থাকে। আর বাচ্চারাও আমি সবসময় ই করি, চেষ্টা করি যে নুডলস খাওয়ানোর টাইমে একটা সবজি অ্যাড করা, কারণ বাচ্চারা খায়, সবজিটাও খাওয়া হয়ে গেল। আর এই এরকম কালা কুচকুচে একটা কড়াই নিয়ে নেবেন, ওটার মধ্যে তেল দিয়ে দিবেন। আর দেখেন কত বড় একটা আন্ডা। সবাই ভাবছিলাম যে এটার মধ্যে দুইটা কুসুম হইব, কিন্তু না গাইস, এটার মধ্যে দুইটা কুসুম হয় নাই। তারপরে এই যে কতগুলা তেল দিয়া তারপরে দিয়ে দিবেন পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে জাকা নাকা করে বাইজা, তারপরে একটা আন্ডা, এই দেখেন, দেখছেন প্রমাণ। তারপরে হইছে লবণ দিয়া দিবেন, লবণ দিয়া তারপরে এই যে ঝাঁকানাকা করে বাইজা নিবেন। আর হেনে দেন কতগুলা দাঁড়ায় রয়েছে খাওয়ানোর লেগে আমার পিছনে। তারপরে টমেটো দিয়া দিলাম, টমেটোটা দিয়া, টমেটোটা একটু শক্ত আছিল, তারপরে আগেই দিয়া দিছি এটার লেগা। আর এগুলা খেদাইতাছি, তাও যায় না, আবার আইছে, দেখছেন দাঁড়ায় দাঁড়ায় খালি পন্টামি করে, এটা দেই নেই ওটা দেই নেই, এটা দাও ওটা দাও, বুঝছেন? এরকম পন্টামি ভাল লাগে না, এলা দিয়েছিলাম খেদায়, তারপরে আবার আইছে, পিছে দাঁড়াই রয়েছে যে পর্যন্ত না রাঁধছি, সবগুলা দাঁড়া দাঁড়া পন্টামি করতেছে। তারপরে এনে দেন আলাক দিনে চেরাক রাখছিলাম একটুখানি, ওটা দিয়ে দিলাম, মাইপা দিতে হইব, আলাদিনের চেরাক বললে কথা। তারপরে এনে দেন এই যে খাওয়ানোর লেগে আবার সস লইছে, কইতাছে তাড়াতাড়ি করো আমি সস নিয়ে এসেছি, দেখো খামু খামু, কি খাম খামটি করে এগুলায়। আর এনে আমি আলাদা আলাদা করে নিতেছিলাম লুডুসগুলা। তারপরে একটু নাড়াচাড়া করে নেব, সবজি দিছি সেটা তো দেখছেনই গাইস। তারপর লাড়াচাড়া করে তারপরে একটু হেল্প লাগলো, গুট্টিটার একটু হেল্প লাগছে। তারপরে দিয়ে দিলাম গাইস লুডুসের মশলা, সেটা দিয়ে এই দেখেন পইরা যাবার লইছে, দেখছেন কত বড় দুর্ঘটনা ঘটবার লইছিল গাইস, আল্লাহ বাঁচাইছে। তারপরে দেখেন মশলা দিয়া তারপরে এই প্যাকেটের ভিতরে পানি বইরা তারপরে পানিটা জাকা খাইতেছে, জীবনে খাইছিলেন? আর লবণ দেখা নিলাম, বাইরে ভাই এত মজা হইছে, এত মজা কেমনে হইল। তারপরে একটা দামড়া মাকড়া প্লেট নিয়ে ওই দামড়া বেটারে দেওয়ানের লিগা। দেখেন কতগুলা দিমু, কেউ বিশ্বাসই যাইবেন না যে এতগুলোই দামড়া বেটা খায় পারে। খায়া কি কয় জানেননি? কয় কি ওরেও বলে অহে নাই, আরও দরকার আছিল, মানে আরও এক প্লেটের দরকার আছিল। আর এনে সস ডালতাছি, সসের বোতলটা বহুত ডিস্টার্ব করতেছিল, ডালবার লই আর বন্ধ হয়ে যায়। তারপরে গাইস আমি আমার দামড়া বেটাকে দিয়ে দিলাম। দেখেন কেমন কচম কচম করে খাইতেছিল, ধাম ধুম খাওন, মানে খাওয়ানোর উপরে কোনো কথাই নেই। তারপরে খাইয়া নিলাম সবাই। খাওয়া দাওয়ার পরে মার একটু ঠান্ডা লাগছিল, ঠান্ডা, তারপরে আদা একটু কুচি কুচি করে ছেঁচে ছেঁচে তারপরে এলা মার লেগা রং চা বহাইছি, আর এই যে দামড়া বেড়ারে চা দিলাম।